হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে ফেসবুকের প্রোফাইল লক করে রাখবে। বিশেষ করে মহিলাদের অবশ্যই তাদের ফেসবুক প্রোফাইলকে লক করে রাখা উচিত, যাতে অন্য কেউ ফটো বা ভিডিওকে খারাপ কাজে ব্যবহার করতে না পারে। ফেসবুক প্রোফাইলকে লক করার জন্য সবার প্রথমে যে থ্রি লাইন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখো সেটিংস বলে একটা অপশন আছে, এই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটু যেতে হবে। নিচের দিকে গেলে দেখো এখানে একটা অপশন আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, তার নিচে লেখা আছে প্রোফাইল লকিং, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো এখানে নিচেই একদম লেখা আছে লক your profile, এই লক your প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখো তোমার প্রোফাইল লক হয়ে যাবে। এখানে লেখা আছে you lock your profile, okay করে দিতে হবে। তো এইভাবে তুমি তোমার প্রোফাইলকে লক করতে পারবে। তোমাদের আরেকটি পদ্ধতিতে দেখাচ্ছি যে তোমরা কিভাবে তোমাদের প্রোফাইলকে লকিং করতে পারবে। কেননা অনেক সময় কি হয়, অনেকের মোবাইলে এই প্রোফাইল লকিং অপশনটা থাকে না। তার জন্য কি করবে, ব্যাক আসবে। ব্যাক আসার পরে যে তোমার নাম অপশনে যে আইকনটি আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে একটা অপশন আসবে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমার যদি প্রফেশনাল মোড বলে একটা অপশন থাকবে, সেই প্রফেশনাল মোডটি যদি অন করা থাকে তাহলে অফ করে নেবে। এখানে যদি অন করা থাকে তাহলে অবশ্যই অফ করে নেবে। অফ করে নেওয়ার পরে ব্যাক এসে তুমি রিফ্রেশ করে নেবে। রিফ্রেশ করে নেওয়ার পরে যে এখানে দেখো লেখা আছে লকিং প্রোফাইল, এই লকিং প্রোফাইলে ক্লিক করবে। লকিং প্রোফাইলে ক্লিক করার পরে দেখো লক your profile অপশনটি চলে আসছে। সবার নিচে দেখো লক your প্রোফাইলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমার প্রোফাইলটি সে আগের মতো লক হয়ে যাবে, ওকে করে দিবে। তাহলে এইভাবে তুমি তোমার প্রোফাইলটি লক করতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।